Hello, good morning from Calgary, Canada. Good morning বলছি, কিন্তু এখনও কিন্তু অন্ধকার। এখন বাজে 4:30 সকালবেলা। আর today we have a flight to Toronto at 6 o'clock. তো 6টার সময় Calgary এয়ারপোর্ট থেকে আমাদের ফ্লাইট আছে। আজকে একটা দুর্দান্ত দিন কাটানোর প্ল্যান আছে। তো একটা বড় ট্রিপ ওয়েট করছে আমাদের জন্য, টরন্টো, ওটাওয়া, মন্ট্রিল, কিউবেক। তো so stay tuned with us. আমরা রাত্রিবেলায় উবার স্কিডিউল করে রেখে দিয়েছিলাম, কারণ 4:30 একটা অদ্ভুত টাইম, যদি এখন না পাই তো 4:30-এর সময় আমাদের কিন্তু উবার চলে আসবে, সেটাতে করে আমরা চলে যাব এয়ারপোর্টে। যদি এয়ারপোর্ট আমাদের বাড়ি থেকে খুব একটা দূর না, এই অ্যারাউন্ড 15 মিনিটস মতো লাগবে। আর এখন তো রাস্তা ফাঁকা আছে, আরও তাড়াতাড়ি পৌঁছে যাবার মনে হয়, আরও তাড়াতাড়ি পৌঁছে যাবো আমরা। যদি আমার ভিডিওসগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেল Sreeparna's Vlogs কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনারা জানবেন সাবস্ক্রিপশন বাটনটা কিন্তু আপনাদের জন্য একদম ফ্রি, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের হেল্প করে আরও ভালো ভালো ভিডিওস বানাতে। We get encourage, মনে হয় যে আমরা যে ভিডিওসগুলো বানাচ্ছি কেউ তো দেখছে।
তো যেটা বলছিলাম যে আমরা কিন্তু যেহেতু 6টায় ফ্লাইট, তাই আমরা কিন্তু 4:30-তেই উবার স্কিডিউল করে রেখে দিয়েছিলাম। আর দেখুন আমরা কিন্তু সবাই রেডি, এবং আরিয়াস আর রাজেশ কিন্তু খুব এক্সাইটেড। আমি ভেবেছিলাম যে ওরা এত তাড়াতাড়ি উঠবে কিনা, বাট ওরাও কিন্তু উঠে ফটাফট রেডি হয়ে গেছিলো। তো এইবার আমরা কিন্তু আমাদের লাগেজটা তুলে নিচ্ছি। আমাদের এখানে তিনজনের তিনটে পিঠের ব্যাগ হয়েছে, আর একটা হয়েছে বড় ট্রলি ব্যাগ। আর দেখুন আমি বেরোনোর সময় সানগ্লাসটা নিতে ভুলে যাচ্ছিলাম, সেই জন্য একেবারে চোখেই পরে নিলাম যাতে ভুলে না যাই। তো বেরিয়ে পড়লাম আমরা এয়ারপোর্ট যাওয়ার উদ্দেশ্যে। আমাদের এয়ারপোর্ট হচ্ছে Calgary এয়ারপোর্ট YYC। তো এয়ারপোর্টটা বেশি দূর না আমাদের বাড়ি থেকে, 10-15 মিনিট গাড়ি করে। আর যেহেতু এখন মানে ভোর রাতের দিকে, তো রাস্তাটা ফাঁকাই ছিল, আমাদের বেশিক্ষণ লাগেনি, আমরা কিন্তু 15 মিনিটেই পৌঁছে গেছিলাম এয়ারপোর্টে। আর দেখুন আমি চশমাটা খুলছি না, কারণ আমি চশমাটা খুলে রাখলেই নিতে ভুলে যাচ্ছি, মানে এয়ারপোর্টে আমি চশমা পরে ঘুরে বেড়াচ্ছি। তো যেহেতু আমরা আগেই চেক ইন করে নিয়েছিলাম, আমাদের এইখানে স্ক্যান করলেই কিন্তু এই ব্যাগেজে লাগানোর যেই স্টিকারগুলো বেরোয় সেগুলো বেরিয়ে যাচ্ছে। তো এখন কত ফাস্ট হয়ে গেছে না এয়ারপোর্টে। আর কানাডার এয়ারপোর্ট কিন্তু খুবই ভালো, মানে এগুলোর জন্যে কিন্তু অযথা টাইম ওয়েস্ট হয় না। আর দেখুন এখানে আমি ব্যাগেজটা ড্রপ করতে যাচ্ছি। আমার এই ব্যাগেজ ভরলি না সবসময় মাথায় টেনশন চলে যে আমি 23 কেজি ভরেছি কি না, তার থেকে বেশি হয়েছে না কম হয়েছে। যদিও বাড়িতে আমি একটা মেশিন কিনে রেখেছি ওয়েটের, তো তুলে দেখলাম যে আমাদের হয়েছিল 22.5। তো যাক, এটা দেখে এটা সবচেয়ে বেশি রিল্যাক্সিং লাগে আমার এয়ারপোর্টে ফার্স্ট এই কাজটা, মানে চেকিংয়ে লাগেজটা পাঠিয়ে দিলেই কিন্তু মনে হয় ব্যাস আমার চিন্তার কিছু নেই। তো দেখুন এটা চলে যাচ্ছে, আর এটার সাথে আবার দেখা হবে আমাদের টরন্টো এয়ারপোর্টে।
তো বাস এখানে আসল কাজটা হয়ে গেল, আমরা পেয়ে গেছি টিকিট আমাদের হাতে। এবার আমরা যাব সিকিউরিটি চেকিংয়ের দিকে। তো সিকিউরিটি চেকিংয়ের ক্ষেত্রে কতগুলো জিনিস আপনাদের বলে দিই, পয়েন্ট, যেগুলো মনে রাখলে আপনাদেরই সুবিধা হবে, কারণ প্রত্যেকবার আমি আগে ভীষণ কনফিউজড হতাম। আপনাদের ব্যাগে যদি কোনো মেকআপ কিট থাকে বা কোনো ক্রিম জাতীয় জিনিস থাকে, সেগুলো চেষ্টা করবেন একটা ক্লিয়ার ব্যাগে রাখতে, আর সেইগুলোর যেন ইচ কোয়ান্টিটির ওয়েট 100 ml exceed না করে, নাহলে কিন্তু ওরা নিয়ে নেবে বা ফেলে দেবে। তাই আমি খুব দরকার ছাড়া আমার ব্যাগে আমি কোনো লিকুইডস রাখি না। বাট জেনারেলি অনেক সময় বাচ্চাদের ক্রিম টিম লাগে, সেগুলো কিন্তু আমি ওই 100 ml bottle এমনি কিনতেও পাওয়া যায়, তার মধ্যে ভরে আমি ক্লিয়ার ব্যাগে নিয়ে তবেই হ্যান্ডব্যাগে নিয়ে উঠি ফ্লাইটে, মানে কেবিন লাগেজে। তো আমরা এখন আমাদের সিকিউরিটি চেকিং কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের গেট নাম্বারে বসার জন্যে। তো দেখলাম হাতে আমাদের মোটামুটি এখনও আধ ঘন্টা মতো আছে বোর্ডিং হওয়ার আগে। তো সেদিনকে আমার খুব মনে পড়ছিল যে আমরা ইন্ডিয়াও গেছিলাম যখন আমাদের এখান থেকে ভ্যানকুভারের ফ্লাইট ছিল, তো আমরা এয়ার কানাডাতেই গেছিলাম। তো সেদিনটা খুব মনে পড়ছিল যে কি মজা ছিল। তো আমাদের ফ্লাইট যেহেতু 6টায় ছিল, বোর্ডিং টাইম ছিল 5টা 20, তখনও প্রায় 10-15 মিনিট বাকি ছিল। আর এদিকে আরিয়া সারাদিশে এনার্জি দেখুন, দুজনে বসে বসে Air Canada ফ্লাইটটা এসছে দেখছে, ভেস্টিবিউলে লাগানো হচ্ছে দেখছে, এইসবই করছে আর কি। তবে টাচউড আমার বলতে নেই, আমার বাচ্চারা কিন্তু একদমই ঘ্যান ঘ্যানে না বা বিরক্ত করার মতো একদমই পাবলিক না, ওরা ভীষণ এনজয় করে এই ট্রিপগুলো। আর আমাকে দেখে বুঝতেই পারছেন আমি কতটা মানে এক্সাইটেড টরন্টো যাওয়ার জন্যে। তো প্লেনে ওঠার আগে, বোর্ডিং করার আগে একটা আমাদের সেলফি হয়ে গেল নেওয়া। এবার কিন্তু আমরা বোর্ডিং শুরু করছি। তবে এখন ঘুরতে গেলে মিস্টার একটা জিনিস করেছে, একটু সিটগুলোকে সামনের দিকে নিয়ে নেয়, মানে নেওয়ার জন্য ওটার জন্য আপনাকে সিটের কিছু একটা প্রাইস দিতে হয়, যার জন্য আপনি সামনের দিকে সিট পান। কারণ বুঝতেই পারেন দুটো বাচ্চা নিয়ে যদি পিঠে ব্যাগ নিয়ে অনেকটা ভেতরের দিকে ঢুকতে হয় খুবই অসুবিধা হয়। তো Air Canada আমি আগেরবার ইন্ডিয়া গেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো, কারণ ওদের সামনের লেগ স্পেসটা বেশ অনেকটা থাকে, তার সাথে সাথে খুব ভালো ভালো সিনেমা থাকে একদম লেটেস্ট। আর সবচেয়ে মজার হচ্ছে ওদের সেফটি ইনস্ট্রাকশনটা কানাডার সব নানা রকম প্রভিন্সগুলো দিয়ে দেখিয়ে দেখিয়ে খুব ক্রিয়েটিভ ওয়েতে দেখানো থাকে, ওটাও বেশ ভালো লাগে। তো বলতে বলতে কিন্তু আমাদের ফ্লাইট নিয়ে নিল ওর উড়ান। So we are flying to Toronto. জানেন তো কানাডার একটা মজার জিনিস আছে, এদের সব এয়ারপোর্টগুলো starts with the letter Y, যেমন Calgary YYC, Toronto YYZ, Vancouver হচ্ছে YZR, ইয়েলোনাইফ হচ্ছে YTZ। এই ওয়াই সামনেটা দেওয়ার মানে হচ্ছে যে নিশ্চয়ই ওই এয়ারপোর্টের ক্লোজ কোনো ওয়েদার স্টেশন ছিল, সেই জন্য কিন্তু এখানকার এয়ারপোর্টগুলোর আগে একটা করে ওয়াই থাকে। তো আমি তো টম অ্যান্ড জেরি মুভিটা দেখছিলাম অনেকক্ষণ, তারপর বাইরের দিকে তাকিয়ে দেখলাম যে বেশ ঘন মেঘই ছিল, তো বাইরেটা খুব একটা আপনাদের দেখাতে পারিনি কারণ যেহেতু একদম ভোরবেলা ছিল। আর এখন কিন্তু আমাদের নামার টাইম হয়ে গেছে, এবার কিন্তু আমরা ল্যান্ড করব টরন্টোতে। তো নামার আগে একটু টার্বুলেন্স হচ্ছিল, আর আমাদের ফ্লাইট টাইম ছিল 3 hours 42 minutes, যদিও এটার অ্যাকচুয়াল টাইম নেয় হচ্ছে 3 hours 53 minutes মতো, তো যদিও 3 hours 42 মিনিটসে কিন্তু we landed in Toronto. তাই নামার আগে কিন্তু আমি আর মিস্টার দিয়ে একটা সেলফি তুলে নিলাম।
তো ভগবানের কৃপায় বলতে নেই, আমাদের ফ্লাইটটা খুবই স্মুথ ছিল এবং খুব ভালো ছিল। তো খুব এক্সাইটেড লাগছিল এয়ারপোর্টে নেমে। তো আমার এয়ারপোর্টে নেমে না ওই ফার্স্ট ওই ফিলিংটা খুব ভালো লাগে, এয়ারপোর্টটা কেমন, কোন জায়গায় এলাম, ঠিক কেমন লাগছে, মানে আমার খুব ভালো লাগে যে আশেপাশে কী কী দোকান আছে এগুলো দেখতে। তো এখানে আমরা এয়ারপোর্টে কিন্তু একটা সেলফি তুলে ফটো তুলে বেরিয়ে পড়ছি টু our hotel. তো আমরা কিন্তু এখানে নেমেছিলাম টরন্টো এয়ারপোর্টে, যেটার নাম ছিল টরন্টো পিয়ারসন এয়ারপোর্ট। টরন্টোতে কিন্তু অনেকগুলো এয়ারপোর্ট আছে। আর দেখতে দেখতে কিন্তু পৌঁছে গেলাম আমরা আমাদের হোটেল র্যাডিসনে। তো হোটেলটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর ছিল, আমার ভীষণ ভালো লেগেছে। সবচেয়ে ভালো ছিল হচ্ছে হোটেলের মধ্যে একটা রেস্টুরেন্ট ছিল। জেনারেলি এখন অনেক হোটেলেই, মানে স্পেশালি আমি দেখেছি ইউএসএতে বা এখানেও রেস্টুরেন্ট হোটেলের মধ্যে থাকে না, হোটেলের বাইরে থাকে, কিন্তু লাকিলি কিন্তু এখানে কিন্তু হোটেলের মধ্যেই রেস্টুরেন্ট ছিল। তাই ওটা দেখে শান্তি পেয়ে ওপরে আমরা খাবার অর্ডার দিয়ে গেলাম, কারণ খিদেও পেয়ে গেছিলো, যেহেতু অনেক ভোরবেলা উঠেছি আমরা। যদিও বাড়ি থেকে অল্প একটু কিছু খেয়ে এসেছিলাম, তারপর এয়ারপোর্ট নেমে অল্প খেয়েছিলাম, কিন্তু কারণ এরপর আমাদের একটা ফুল ডে ওয়েট করছে, তো সেটার জন্য কিন্তু আমরা খাবার অর্ডার দিয়ে তবেই রুমে এলাম। আর রুম ট্যুরটাও আপনাদের করিয়ে দিই। তো অ্যাজ ইউজুয়াল আমরা জেনারেলি 2 কুইন বেডস নিই। এখানে প্রপার দুটো কুইন বেড ছিল, একটা অফিস চেয়ার ছিল, মানে অফিস ডেস্ক ছিল, এখানে কফি বানানোর সরঞ্জাম ছিল, মাইক্রো ওভেন ছিল, সাথে একটা এক্সট্রা সিঙ্ক ছিল, রেফ্রিজারেটর ছিল, আর একটা ছোট্ট মতো বসার এরিয়াও এখানে করা ছিল সোফা দিয়ে। তো ভীষণই ভালো ছিল। তো এদিকে কিন্তু আমরা ঢুকে একটু ফ্রেশন আপ হয়ে একেবারে ব্যাগ নিয়ে নিচে নেমে যাচ্ছি, কারণ আমরা বেরিয়ে যাবো for a whole long day. আর তার আগে আমরা নিচে নেমে একটু লাঞ্চ করে নেব। তো চলুন নিচে যাওয়া যাক। তো আমরা সেদিনকে খাবারে অর্ডার দিয়েছিলাম হচ্ছে বাটার চিকেন আর পোলাও। তো ওটা ভীষণ ভীষণ ভালো বানিয়েছিল। তো এইগুলো খেয়েই কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের দিন স্টার্ট করতে। তো কোথায় কোথায় গেছিলাম, কি কি করেছিলাম, টরন্টোয় কী কী দেখার জিনিস আছে, সেইগুলো নিয়ে কিন্তু ফেরত আসবো ঠিক এর পরের ভিডিওতে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ইউজফুল লেগে থাকে, ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই এটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেল Sreeparna's Vlogs কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। And by the way, thank you for 500 subscribers. Bye bye.